সে প্রেমের পক্ষে, প্রেম করা বিয়ের আগে 100% রাইট, এমন কোন বোনের ভাই থাকলে দাঁড়ান। আমার বোন বিয়ের আগে যা মন চায় তা করবে, এমন কোন ভাই? ভাইয়ের কথা বলছি আমি, প্রেমিকের কথা বলছি না। প্রেমিকের হবো নাই আছি তো ভাই, প্রেমিকের কথা না, ভাইয়ের কথা হইতে। এমন কোন জ্ঞানী ভাই আছেন যে নিজের বোনকে প্রেম করতে উৎসাহিত করবেন? কেন করব না? কারণ বর্তমান প্রেম আমাদের সকলেরই কম বেশি জানা আছে। প্রেমগুলো আর প্রেম থাকে না, যা মন চায় তা হয়ে যায়, বিয়ের পরের কাজও বিয়ের আগে হয়ে যায়। তো কোনো ভাই এটাকে সহ্য করতে পারবেন। এমন কোন স্বামী আছেন যে বউকে পরকীয়া করার জন্য উৎসাহিত করবেন? একটু জোরে শুনতে চাই আমি। এমন কোন বাবা আছেন যে কোনো একটা মেয়েকে, নিজের মেয়েকে, নিজের ছেলেকে মাদকের দিকে ঠেলে দিবেন? এবার আপনি ভেবে দেখেন, আপনি যেগুলোকে অপছন্দ করেন ইসলাম সেগুলোকেই অপছন্দ করে। একজন জ্ঞানী ব্যক্তি যেগুলোকে না বলে ইসলামও সেটাকে না বলছে। তার মানে আমাদের যত উপকার সবকিছুর বিধান আল্লাহ ইসলামের মধ্যে দান করে দিয়েছেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখানে একটা মজার বিষয় শুনেন, ইসলামকে যে যত আপন করে নিবে তার জীবন তত সুন্দর হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে নামাজ আছে না নাই? কিন্তু নূর, কোরআন তেলাওয়াত আছে না নাই? নূর। প্রবলেমটা কোথায়? সে জায়গার মধ্যে একটু ঘষা মাজা করেন, পুরাটা না আসলেও কিছুটা আসা শুরু হয়ে যাবে। শুধু একটা কথা মাথায় বসান, নামাজ যখন পড়ে আসবেন ওই নামাজের লজ্জাবোধটা নিজের মনে স্থির করার চেষ্টা করবেন, আমি তো নামাজ পড়ে এসেছি। তার বাস্তব প্রমাণ কি? আমরা 12টা মাসের মধ্যে সবসময় কিন্তু যা মন চায় তা বলি, যা মন চায় তা করি, যেখানে মন চায় সেখানে যা ইচ্ছা তা করি। রমজান মাস যখন আসে দেখবেন সবার মাথায় কম বেশি একটা জিনিস কমন থাকে। আর একটু জোরে, কোন একটা ঝগড়া হচ্ছে, সে সেই জায়গায় গিয়ে অন্য মাসের মতো কিন্তু ঝগড়া। আচ্ছা কেন? তুমি তো গত মাসেও ছিলা, ঝগড়া করেছো, এখন করছো না কেন? রোজা রাখছি, রোজা রাখছি, রোজা রাখছি না, কেমনে ঝগড়া করবো? তার মানে এতটুকু রিয়ালাইজ হচ্ছে রোজা রাখেছি, ঝগড়া করাটা আমাকে মানায় না। ঠিক একই জিনিসটা যদি নামাজের মধ্যে নিয়ে আসতে পারি, আমি আল্লাহর দরবারে সিজদা দিয়ে এসেছি, আল্লাহর বান্দাকে কষ্ট দেওয়া আমার দ্বারা শোভনীয় নয়। ওই লজ্জাবোধ থেকে আস্তে আস্তে আল্লাহর ভয়টা চলে আসবে, আর আল্লাহর ভয় যার অন্তরে চলে আসবে তাকওয়া তার অন্তরে স্থান হয়ে যাবে। যার অন্তরে তাকওয়া স্থান হয়ে যাবে তার অন্তরের থেকে নূর বের হবে, যেই নূরটা চোখ দিয়ে, জবান দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে, চরিত্র দিয়ে এমন ভাবে চতুর্দিকে ছড়িয়ে পড়বে, ওই এলাকার মানুষ এক সময় বলতে বাধ্য হবে এই মানুষটা আমাদের এলাকার জন্য একটা নিয়ামত।
পড়া একটা জিনিস, ধরে রাখা আরেক জিনিস। পড়া একটা জিনিস, ধরে রাখা আরেক জিনিস। আমরা যেন যা করছি সেটা ধরে রাখতে পারি, আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। একটা পাত্রের মধ্যে যদি ছিদ্র থাকে আস্তে আস্তে সব বের হয়ে যাবে। আমি নামাজ ঢুকাচ্ছি, নামাজের নূর ঢুকাচ্ছি, কোরআন তেলাওয়াতের নূর ঢুকাচ্ছি, ওই অন্যায় করে করে সব ছিদ্র করে দিচ্ছি, এদিকে বের হয়ে যাচ্ছে, টোটাল হিসাবে জিরো হয়ে যাচ্ছে। সেজন্য সবার উদ্দেশ্যে আমার একটা আবদার, যাই হোক ইচ্ছা করুক না করুক, নামাজ ছাড়া যাবে না, নামাজটাকে কন্টিনিউ করবে। নিয়ত কি? জান্নাত নয়, সওয়াব নয়, মাওলা তোমাকে চাই। আমার জান্নাতও দরকার নাই, জাহান্নামেরও দরকার নাই, আমি তোমাকে চাই। কারণ তুমি আমার হয়ে গেলে আমার আর কমতি বলে কোনো কিছু থাকবে না, সবকিছু হয়ে যাবে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। যখনই মসজিদের মিনার থেকে আওয়াজ ছুটে আসবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ব্যস্ততা পিছনে ফেলবো, রবের দিকে চলে যাব, নামাজের দিকে চলে যাব। আর যারা গেম খেলেন বেশি বেশি করে খেলবেন, কারণ গেম খেলা স্বাস্থ্যের জন্য বেশি ভালো। গেম খেললে ব্রেন ভালো থাকে, গেম খেললে শয়তানে একটু সুন্দর করে লাগতে পারবে, গেম খেললে মারামারি করার সুযোগ পাবেন, সেজন্য গেম ভালো করে খেলবেন। আর যারা আল্লাহর পথে আসতে চান তারা বাদ দেওয়ার চেষ্টা করবেন। বুঝাতে পারিনি মনে কথাটা? আমি হ্যাঁ বলেছি, ঠিক আছে, গেম খেলেন, খেলবেন না কেন? এই বয়সে না খেললে কি বুড়ো বয়সে খেলবেন নাকি? কিন্তু গেমে যেন আপনাকে না খেলে, বুঝেন না আমার কথা? আপনার মন চাচ্ছে আপনি গেম খেলছেন, আজান দিয়েছে, গেম আপনি ছাড়তে পারেন নাই, তার মানে গেম আপনাকে খেলতেছে, গেম আপনাকে খেলতেছে, আপনি গেম খেলছেন না। আপনার মা ডাকছে, এদিকে আয়, গেম আপনাকে খেলছে। আপনি কখন গেম খেলেন জানেন? যেটা আপনার ইচ্ছায় চলে, মন চাইলে খেলবো, মন চাইলে রাখবো, এই গেম আপনার আন্ডারে। কিন্তু আপনি নিজেকে প্রশ্ন করে দেখেন, আপনি গেম খেলেন নাকি গেম আপনারে খেলে? যদি গেম আপনাকে খেলে তাহলে সব, জোরে বলেন না, সব এমবিও টিয়াও সব শেষ। কিন্তু একটা কথা বলি, আমি তো আসলে তেমন কোনো অভিজ্ঞতা নেই, সেই শোনা কথা আমি বলতে অভ্যস্ত নয়, কিন্তু আমি যতটুকু শুনেছি, আমি আমার ভাইদেরকে অনুরোধ করবো এই বিষয়টাকে একটু তদারকি করার জন্য। বেশিরভাগ গেমের মধ্যে নাকি এখন বর্তমানে ইসলাম বিদ্বেষী জিনিস, ধর্ম বিদ্বেষী জিনিস ঢুকাই দেওয়া হচ্ছে। আমার অভিজ্ঞতা নেই সেজন্য আমি বলতে পারছি না, কিন্তু আমার যুবক ভাইরা তো আমার চাইতে অনেক ভালো জানে। বিভিন্ন নামগুলাও নাকি, যেমন আজকে একজনে ছবি পাঠালো, কি একটা গেমের নামের মধ্যে দিল এমন একটা শব্দ যেটার বাংলা অর্থ দিলে হয় ধর্ম ত্যাগ টাইপের একটা জিনিস। আমি জানি না সত্য মিথ্যা, আল্লাহ ভালো জানে, কিন্তু যুবক ভাইদেরকে আমি এতটুকু ইনফর্ম করব, আমি যতটুকু শুনেছি অনেক নাকি গেমের মধ্যে দেখা যায় আল্লাহর ঘর ভাঙতে হয়, আল্লাহর ঘরের দিকে গুলি মারতে হয়, তারপরে কোরআন শরীফকে জ্বালিয়ে ফেলতে হয়, এরকম নাকি অনেক কিছু গেমের মধ্যে আছে। তো এতটুকু অনুরোধ করব, আমার হাত দিয়ে গুলিটা আল্লাহর ঘরের দিকে যাচ্ছে, আমি মুসলিম হয়ে আমার হাতটা কোরআন জ্বালানোর মতো গেমের মধ্যে হোক যাই হোক কোরআনকে জ্বালিয়ে ফেলছি, আমার দ্বারা তো এটা কাজ কখনো সম্ভব। আমার যুবক ভাইদেরকে আমি শ্রদ্ধার সাথে অনুরোধ করবো, আপনারা একটু ভেবে দেখবেন, ইনশাআল্লাহ আপনি ফিরে আসতে চাইলে আপনার রব আপনাকে রহমত করবে। এই গত দুই একদিন আগে খাগড়াছড়ির তিনজন ভাই অনেক লেভেল পর্যন্ত চলে গেল গেমে, আল্লাহর মহাব্বতে, আল্লাহর সন্তুষ্টির জন্য গেমটাকে ডিলিট করে দিয়েছে। এরকম হচ্ছে, আপনারা চাইলেও পারবেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আজকের মাহফিলকে আল্লাহ কবুল করুক, আমিন। আর বিশেষ করে যারা বিয়ে করছেন, ইচ্ছা মতো সকালে একবার রাত্রে একবার বউ ফিটাবেন। বউ ফিটাইলে সওয়াব আছে, 100 100 করে সওয়াব পাবেন। যদি সওয়াব না থাকে তাহলে বউ ফিটানোর দরকার। মাঝে মধ্যে বউকে নিয়ে ঘুরতে যাবেন, নবীর সুন্নত আদায় হয়ে যাবে। এক প্লেটে বসে খাবেন, নিজে খাওয়াই দিবেন, নবীর সুন্নত আদায় হয়ে যাবে। মাঝে মধ্যে ঘরের মধ্যে উঠানের মধ্যে স্বামী স্ত্রী খেলাধুলা করবেন, নবীর সুন্নত আদায় হয়ে যাবে। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। মাঝে মধ্যে স্ত্রীর মাথায় তেল লাগাই দিবেন, মাথা চিরুনি দিয়ে আশ্রয় দিবেন, নবীর সুন্নত আদায় হয়ে যাবে। কেন বলছি কথাটা? নবীর সুন্নতটাকে সাজিয়ে সংসারটাকে সাজান, দেখবেন যে এই সংসারটা আগের তুলনায় অনেক গুণ বেটার হয়ে যাবে, বরকতময় হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন।
তো গাইস, এই পর্যন্তই ভিডিওটা আসলে। যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।